আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে স্ট্র্যাপ দেখাবো, তিনটা আইটেমের স্ট্র্যাপ নিয়ে আসছি এবং ব্যক্তিগতভাবে আমার কাছে স্ট্র্যাপগুলো খুবই পছন্দ হয়েছে, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমরা কম দাম থেকে শুরু করি। এই স্ট্র্যাপগুলোর দাম হচ্ছে গিয়ে পাঁচশো টাকা করে। হ্যাঁ, এই হচ্ছে স্ট্র্যাপসগুলো। এর আগে আপনারা Fabric এর অনেক স্ট্র্যাপ দেখছেন, বাট এটা একটু ইউনিক করেছে। এগুলোর গ্রিপ আগের থেকে ভালো করেছে। একই সাথে এখানে দেখেন, এখানে ছোট্ট একটা ডিজাইন করা হয়েছে। আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে অ্যাপলের যে স্ট্র্যাপগুলো আছে ওইরকম ভাবে, বাট একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে এই জায়গায় দেখেন টেক্সচার অ্যাড করা হয়েছে এবং যথেষ্ট উঁচু। এখানে কিছু বাম্প আছে দেখেন। আর একটু কাছে আনলাম, এবার একটু ভালো করে দেখেন, দেখছেন জায়গাগুলো এখানে বাম্প করা আছে, এই পাশেও করা আছে এবং এটা যে ডিজাইনটা আছে কালার কম্বিনেশন বেশ সুন্দর করেছে। আর আমরা যদি দেখি এই দেখেন এগুলোর কোয়ালিটি আগের থেকে অনেক ইমপ্রুভ। তো আপনারা যারা এই ধরনের স্ট্র্যাপগুলো পছন্দ করেন, আমার মনে হয় এগুলো বেশ ভালো হবে। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন আমার কাছে খুবই স্ট্যান্ডার্ড মনে হয়েছে। এটা একটা কালার, আপনাদের ড্রেসের সাথে ম্যাচ করবেন অথবা আপনাদের স্মার্ট ওয়াচের ওয়াচ ফেসের সাথে ম্যাচ করে এই কালারগুলো কিন্তু নির্বাচন করতে পারেন, বেশ সুন্দর হবে জিনিসগুলো। এই যা একটা, তো এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে গিয়ে বাইশ এম এম এর স্ট্র্যাপ। আপনাদের যাদের বাইশ এম এম এর স্মার্ট ওয়াচ আছে তাদের জন্য এগুলো পারফেক্ট হবে, আপনারা সরাসরি টেকনে যোগাযোগ করতে পারেন। এবার আমরা আপনাদেরকে লেদারের স্ট্র্যাপ দেখাবো। হ্যাঁ, তো আমরা একটু খুলে দেখাই। তো এই হচ্ছে আমাদের লেদারের স্ট্র্যাপ। এগুলো কিন্তু যথেষ্ট প্রাইসি, নয়শো টাকা করে দাম। এবং এই ফার্স্ট একটু ডিফারেন্ট কোয়ালিটি নিয়ে আসছে। বাই the way একটা কথা বলে রাখি, আপনারা আগে যে লেদারগুলো দেখছেন সেগুলো কিন্তু অরিজিনাল Leather ছিল না। এটার এক পাশে কিছু Leather ছিল এবং অপর পাশে হচ্ছে গিয়ে প্লাস্টিক ছিল, বাট এটা কিন্তু আপনার দেখেন দুই পাশেই Leather দেওয়া হয়েছে। আরেকটা ভালো দিক আমি দেখাই, এটা যে বাকলস আছে, বাকলসের ডিজাইনটা দেখেন অনেকটা প্যান্টের প্রিমিয়াম যে বেল্টগুলো আছে অনেকটা ওইরকম টাইপের করেছে, বেশ সুন্দর করেছে জিনিসটা। দেখেন এই হাতের বিপরীত পাশে বেশ ভালো মানাবে। আমি একটু খুলে দেখাচ্ছি, এইভাবে করে খুলবেন, এই যে খুলে ফেললাম। এবার দেখেন ইভেন যে বাকলসের এই জায়গাটা আছে এখানেও Leather দেওয়া হয়েছে, আর বাকলসের যে কোয়ালিটি আছে যথেষ্ট প্রিমিয়াম করেছে। তো এই বিষয়টা আমার কাছে বেশ পছন্দ হয়েছে। এবং এদের প্রত্যেকটা কালার, এটা আরেকটা কালার, তারপরে এখানে আরেকটা আছে ব্ল্যাক কালার, সবগুলোই সুন্দর করেছে। আর এই যে হাতে দেওয়ার পর লুকস, এটার একটা ভালো দিক আছে, এটাতে আপনি দুই ধরনের স্মার্ট ওয়াচ ব্যবহার করতে পারবেন। এক হচ্ছে যারা অ্যাপলের ক্লোন ইউজ করেন ফোরটি সিক্স এম এম বা ফোরটি ফোর এম এম, এই হচ্ছে তাদের এটা কাজে লাগবে। একই সাথে যদি আপনারা এটা খুলে ফেলেন, দেখেন এখানে একটা পিন আছে, সুন্দর করে এটা খুলে গেল এবং এখন এটা হয়ে গেল আপনার বাইশ এম এম এর স্ট্র্যাপ। আপনার বাইশ এম এম এর যে কোনো স্মার্ট ওয়াচ এটা ব্যবহার করতে পারবেন। তো আগের স্ট্র্যাপগুলো একটু দেখাই। আগের স্ট্র্যাপগুলো হাতে পড়লে এরকম লাগবে, এই দেখেন এগুলো কিন্তু বেশ সুন্দর। তো যাই হোক, এগুলো তো দেখলাম। এবার আমরা দেখবো এগারোশো টাকা দামের এই মেটালের স্ট্র্যাপ। এগুলো কিন্তু দেখতে প্লাটিনিয়ামের যে স্ট্র্যাপগুলো আছে, আপনারা অনেকেই প্লাটিনিয়ামের স্ট্র্যাপের কথা বলেন, তো প্লাটিনিয়ামের তো অনেক দাম হয় আমরা জানি, বাট এই মেটালগুলো একদিকে খুব বেশিও ভার না, প্লাটিনিয়াম যেরকম হালকা টাইপ ভারে ওরকম, আর ঠিক একই সাথে এটার ডিজাইনটা সেম এক্স্যাক্টলি প্লাটিনিয়াম যেরকম করা হয়েছে বাইরে থেকে দেখলে ঠিক ওরকম প্লাটিনিয়ামের স্ট্র্যাপগুলোর মতোই মনে হয়। হ্যাঁ, এটা সব থেকে ভালো দিক। একই সাথে এটার যে কাটিংগুলো আছে, শেপগুলো আছে, আপনি যদি হাত দিয়ে ধরেন যে স্মুথনেসটা আছে খুবই সুন্দর, একদম প্রিমিয়াম করেছে। তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। হ্যাঁ, বাই the way এটা কিন্তু নীল কালার না, এটা নীল পলি ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, এই স্ট্র্যাপগুলো আপনারা এগারোশো টাকায় পেয়ে যাবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ এই নতুন স্ট্র্যাপগুলো আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, কেননা বিষয়গুলো একসাথে নতুন আসছে, দেখতে অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড এবং খুব কোয়ালিটিফুল। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি এগুলো ক্রয় করতে চান তাহলে আমাদের যে Tech Den শপ আছে এখানে ভিজিট করতে পারেন, ওয়েবসাইটে, ফেসবুকেও টেক ডেন লিখে সার্চ করতে পারেন, অথবা মোহাম্মদপুরে আমাদের শোরুম আছে সেখানে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।